Hi friend, good morning সবাইকে। আজকে দেখো ব্লগটা এখান থেকে শুরু করলাম। দেখো কটা বাজে, দেখো ঘড়িতে পৌনে বারোটা, বারোটাই বাজতে যাচ্ছে। আর আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকালে তাড়াহুড়োতে করা হয়নি, প্রচুর কাজ, পুরী থেকে এসে সব গোছাতে। দেখো বিছানা এখনো বিছানা গোছাবো, আবার আজকে বিয়ে বাড়ি আছে। তো তোমরা দেখতে থাকো কি করি সারাদিন। তো দেখো আজকে আর সারাদিন কিছু সেরকম ভিডিও করতে পারিনি, খুব কাজের চাপ ছিল, মিস্ত্রি লেগেছে বাড়িতে, আবার বিয়ে বাড়ি ছিল, ওই জন্য খুব ব্যস্ত ছিলাম, কোনো ভিডিও করতে পারিনি সারাদিনে। দেখো আমরা এখন সন্ধেবেলা বিয়ে বাড়ি বেরিয়ে পড়েছি। কলকাতায় বিয়ে বাড়ি আছে অনেক দূরে, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। দেখো আমরা এখন গাড়িতে আছি, বিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো দেখতে থাকো বিয়ে বাড়িতে গিয়ে কেমন কি মজা করি। তো দেখো আমরা বিয়েবাড়ি চলে এসেছি, এই যে বিয়েবাড়ি পৌঁছে গেছি। এটা একটা ক্লাবে হচ্ছে বিয়েবাড়ির অনুষ্ঠানটা। ক্লাবটার নাম আমি ঠিক মনে করতে পারছি না এখন, তবে একটা খুব বড় ক্লাবেই এই অনুষ্ঠানটা হচ্ছে। এই দেখো বিয়েবাড়ি ঢুকছি, এই যে ঢুকে পড়লাম। তো দেখো কত বড় মাঠটা, এই মাঠটার মধ্যেই সব বিয়েবাড়ি সব কিছু হয়েছে। দেখো এখানে গান হচ্ছে, খুব সুন্দর সাজিয়েছে বিয়েবাড়িটা, খুব সুন্দর। এই দেখো এরা দু ভাইয়ে কেমন পকোড়া খাচ্ছে নিয়ে। দেখো এখানে আমার বর মশাই পকোড়া খাচ্ছে কেমন।
Thirty rupees, thirty rupees, one fifty rupees, one fifty rupees.
তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
ওই তো, ওই তো।
তো দেখো আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়ার সময় ভিডিও করতে পারিনি, তাই দেখো খাওয়ার পর এখন আইসক্রিম খেয়ে নিচ্ছি, এরপর আমরা বাড়ি যাব। এই যে এখানে আইসক্রিম স্টল আছে, এই যে আমার ছেলে দেখো আইসক্রিম নিচ্ছে। আইসক্রিম খাওয়ার কথা তো তাকে বলতে হবে না। দেখো কেমন আইসক্রিম খাচ্ছে। তো বন্ধুরা চলো ভিডিওটা আজকে আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই একটু লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি আমার চ্যানেলটা তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, ভালো থেকো, গুড নাইট।